হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখন আমি তোমাদের মাঝে একটা রেসিপি নিয়ে আসছি, একটা লং ভিডিও। বুঝতেই পেরেছো যে আমি এখন কি রান্না করব, কারণ যেহেতু পেঁয়াজটা অনেক পরিমাণে। এবার মানে ভাবতে পারো যে এত একটা কড়াইয়ের ভিতরে কী আর রান্না করবে, সেই জন্যই বলছি ওরাটা দেখে যাও, তাহলেই বুঝতে পারবে আমি কি রান্না করতেছি। কিন্তু আমি সব কিন্তু বলবো না। কেন বলবো? বললে তো হচ্ছে এটা চলেই গেল, তাই না? যাই হোক, তোমরা আমার ভিডিওটা একটু লং হয়ে গেছে। আমার তো সবসময় ভিডিও থাকে না, তাই হচ্ছে এই ভিডিওটা আমি অনেক লং করেছি। আশা করি তোমরা একটু আমার পাশে থাকবে, তোমাদের ভালোবাসা যাতে আমি নিত্য নতুন ভিডিও তৈরি করতে পারি। আসলে যখন আমি ভিডিও বানাবো তার আগে অনেক কিছুই ভেবে রাখি তোমাদের মাঝে শেয়ার করব। বাট যখন আমি হচ্ছে ভিডিও বানাই তখন আমার কোনো কথাই থাকে না। কেন বলো তো তোমরা? নার্ভাস হয়ে যাই। আসলে আমি তো আরও 8-5 জন মানুষের মতো সুন্দর করে গুছাই কথা বলতে পারি না, তবে হ্যাঁ বলার চেষ্টা করি। একটা কথা আছে, যারা ছোটোবেলার থেকে অনেকটা স্মার্ট থাকে তারা কিন্তু সবসময় স্মার্ট থাকতে ভালোবাসে, আর যারা ছোটোবেলার থেকে একটু লাজুক থাকে তারা বড় হয়ে যতই চেষ্টা করে কিন্তু স্মার্ট হতে পারে না। যেমনটা ধরো আমি, এই যে দেখো, আমি কিন্তু তোমাদের মতো মানে তোমাদের মাঝে ঠিকঠাক মতো নিজে কথাও গুছিয়ে বলতে পারি না। তবে আশা রাখবো বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা একটু লং ভিডিওটা দেখবে, বেশি না, মাত্র 6 মিনিটের ভিডিওটা, মানে 6 মিনিট প্লাস। আমার খুব ভালো লাগবে। আসলে আমরা একটা কাজ করতে পারি, প্রতিদিন আমরা অনেকগুলো ভিডিও না দেখে লং ভিডিও 7-8টা দেখি, এতে যার ভিডিও দেখেন তারও হচ্ছে ওয়াচ বাড়ে এবং আপনারও হচ্ছে যে ভিডিওটা সে দেখে আসবে। যদি ভাবে যে সে আবার সে যদি মনে করে না তার ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখেছেন, তাহলে সেই ক্ষেত্রে সে তখনই যখন আপনার মেসেজটা দেখবে তখন আপনার ওখানে যাওয়ার জন্য চেষ্টা করবে, 100% শিওর। যেমনটা আমি করি।
আমি দেখি যে আমার লং ভিডিওতে কে কমেন্ট করছে, তখন আমি সাথে সাথে ওনার বাড়িতে যাওয়ার চেষ্টা করি। তো আমরা তো এরকম সবাই করি, তাই না? তাই আমাদের লং ভিডিওতে হচ্ছে বেশি বেশি ওয়ার্স আসছে, মানে যদি দেখি আর কি। যাই হোক, বেশি কথা বাড়াবো না। এতে মাঝখানে বুঝে গিয়েছেন যে আমি কি রান্না করব। তবে একটা কথা বলতে গেলে কি, যে আমি কখনো এরকমভাবে রান্না করি নাই, কারণ আমার সংসারের বয়স হচ্ছে 4 বছর। অবশ্য বাবার বাড়িতে রান্না করেছি, কিন্তু হালকা পাতলা। বিয়ের পরে হচ্ছে নিজের সংসারে হচ্ছে, যদিও আমি একবেলা রান্না করে তিন বেলা খাই, তবু বলছি আমি কখনো এইভাবে রান্না করিনি, আজকেই ফার্স্ট। কেন বলো দেখি? আমি হচ্ছে সমস্ত মশলা, মানে মাংসের ভেতর যত প্রকারের মশলা দেয় সেই মশলাগুলো আমি সব একসাথে ভাঙাই। যেমন ধরেন আমি সব কিছুর নাম জানি না অবশ্য, যেমন ধরেন তেজপাতা, হ্যাঁ, তারপর হচ্ছে লবঙ্গ, এলাচ, দারচিনি, গোলমরিচ, তারপর হচ্ছে আরও ধনিয়া, হ্যাঁ, এই 5-7 পদ দিয়ে আমি হচ্ছে যে সুন্দর করে হচ্ছে গরম করি। মানে গরম করি বলতে কি, আমাদের তো ঢাকা শহরে আমরা বাইরে যেয়ে শুকাইতে পারি না, ওই জন্য হচ্ছে চুলায় দিয়ে, গ্যাসের চুলায় দিয়ে হালকা করে লোতে দিয়ে তারপর হচ্ছে আমরা ওইগুলো সুন্দর করে ভাজি, ঠিক আছে? যখন দেখি যে ওটা খুব সুন্দর শুকনো হয়েছে বা এটা এখন ব্লেন্ডারে দিলে ঠিকঠাক মতো হবে, তখন হচ্ছে ওটারে জুড়াইয়ে তারপর হচ্ছে যে আমি ব্লেন্ডারে ফাঁকি করি। প্রায় 1 বছর চলে যায়। এখন আমার প্রায় ইদানিং 1 মাসের বেশি হয়ে গেছে, আমার এই মশলাটা শেষ হয়ে গেছে, বাট আমি আনবো আনবো করে আনা হয় না। তবে একটা কথা সত্যি বলতে কি, যে আমি যে এইগুলা বানাই এগুলোর খরচটা অনেক পড়ে যায়। তো যদিও পড়ে যায়, কিন্তু মশলাটা দেওয়ার পরে তরকারিটা কিন্তু খুবই সুন্দর কালার দেখায় এবং অনেক ঘ্রাণ বের হয়, ঠিক আছে? এভাবে আপনারা যদি না বানায় থাকেন অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। তাই এই যে আমি যে দারচিনি, গোলমরিচ, লবঙ্গ দিলাম, এটা আমি পরিমাণটা বুঝতে পারি নাই। এর মাঝখানে একটা কথা বলে দিচ্ছি, আমার কড়াইতে কিন্তু ঠকর ঠকর করতেছে, কারণ কী জন্য আমি এক হাত দা মোবাইল ধরছি আর এক হাত দা লড়াচড়া করতেছি, আর ওই জন্যই কড়াইটা এদিকে ওদিকে চলে আসে। যাই হোক, আপনারা একটা কাজ করতে পারেন, এভাবে দেখবেন সমস্ত মশলার সাথে কিন্তু ইয়া হচ্ছে আপনার জিরা তো থাকবেই, সাথে জিরা থাকবে, হ্যাঁ? মানে সব কিছুতে যদি ধরেন আপনি একটু বেশি করে ভাঙালেন, আপনার পরিবারের লোকের সংখ্যা বেশি, তখন হচ্ছে যদি বেশি করে ভাঙান, সেটা হচ্ছে সব কিছুতেই হচ্ছে 200 গ্রাম করে কিনে আনবেন, সব কিছুই 200 গ্রাম লইবেন, ঠিক আছে? বা সব কিছুই 100 গ্রাম, মানে যেটা নেবেন সব কিছুই এক সমান সমান কিনে আনবেন। তো আনার পরে আপনারা হচ্ছেন যে বাড়িতে এটা এইভাবে তৈরি করবেন, দেখবেন প্রায় 1 বছর মতো চলে যাবে।
সব দিক দিয়ে সুবিধা হয়। এই যে বাইরে থেকে হচ্ছে যে আমরা যে গরু মাংসের যেই ইটা কিনে আনি, ওটাকে কী বলে, রাঁধুনি, ঠিক আছে, ওটারও ফেল করে। আবারও বলছি যে মাংসের ভেতর যা যা মশলা, মানে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, জিরা, হ্যাঁ, এই 5-7 পদ মিলাইয়া মানে এইগুলো সবই একই একই গ্রাম নিয়ে নেবেন, তাহলে দেখবেন যে আপনাদের রেসিপিটা খুবই।